হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আজকে আবার চলে এসেছি আপনাদের জন্য নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমাদের রেসিপি হলো উচ্ছের বড়া। আর এই উচ্ছে অনেকে ভাজি খেয়েছি বা চচ্চড়ি খেয়েছি, তো আজকে আমরা এই উচ্ছের বড়া করে গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখব খেতে কেমন লাগে। তো চলুন চটপট দেখে নিই আজকের রেসিপি। তো তার জন্য ফার্স্ট আমরা উচ্ছে অর্ধেক করে নেব। এরপর উচ্ছের ভিতরে যে দানাগুলো থাকে সেই দানাগুলো আমরা ফেলে দেব। ভিতরের দানাগুলো ফেলে দেওয়ার পর এবার এটা আমরা আলু ভাজির মতো খুব জিরে জিরে বা পাতলা পাতলা করে কুচিয়ে নেব। আর এটা কুচিয়ে নেওয়ার পর যারা তেতো খেতে চায় না তারা লবণ মাখিয়ে দশ মিনিট রেখে ভালোভাবে নিংড়ে নেব দশ মিনিট পর, তারপর রেসিপিটি করব। আর যারা তিতো খেতে ভালোবাসে তারা অবশ্যই কুচিয়ে নিয়ে আমরা রেসিপিটি রেডি করব। তো আমরা পুরোটাই এইভাবে কুচিয়ে নিলাম। এবার ভালোভাবে ধুয়ে নিয়েছি। পেঁয়াজ লঙ্কাটাও কেটে নিলাম। এরপর এর মধ্যে আমরা দিয়ে দেব পেঁয়াজ লঙ্কা কুচি। অবশ্যই পেঁয়াজের ভাগটা একটু বেশি দিতে হবে। তারপর দিয়ে দিলাম স্বাদ পরিমাণ লবণ, দিয়ে দিলাম এক চামচ আদা রসুন বাটা, এক চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ জিরের গুঁড়া, এক চা চামচ ধনিয়া। এরপর আমরা দিয়ে দিলাম দেড় কাপ মতো বেসন। এরপর দিয়ে দিলাম পাঁচ মেশালি মশলা এক চা চামচ। এই মশলাটা দিলে যে কোনো রেসিপির স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেয়। এরপর দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। দিয়ে এবার খুব ভালোভাবে এটা আমরা মেখে নেব। তো এটা আমরা খুব ভালোভাবে মেখে নিলাম। মেখে নেওয়ার পর এবার আমরা কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম সয়াবিন তেল বা সাদা তেল। তেলটা খুব ভালোভাবে গরম করে নেওয়ার পর এবার এটা হাতের সাহায্যে পেঁয়াজির মতো চিপে চিপে এর মধ্যে আমরা দিয়ে দিলাম। আর এগুলো অবশ্যই এপিট ওপিট খুব ভালোভাবে ভেজে নিতে হবে, না হলে ভিতরে কাঁচা থেকে যাবে, খেতে অতটাও ভালো লাগবে না। আমরা খুব ভালোভাবে এপিট ওপিট উল্টে পাল্টে ভেজে নেব। আর রেসিপিটি আমরা যখন করব, গ্যাসে করি বা চুলোয় করি, যখনই যেটাই করব চুলোর জালটা অবশ্যই আস্তে দিয়ে রাখবো বা গ্যাসের জালটা আস্তে দিয়ে রাখবো, তাহলে এটা ধীরে ধীরে হবে, ভিতরের সবগুলো পারফেক্টভাবে রেডি হবে। তো আমাদের রেসিপিটি খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি এপিট ওপিট, এবং দু পিঠই খুব সুন্দরও কালার এসেছে। তো আপনারা কিন্তু এই উচ্ছের বড়া রেসিপি একবার গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন মুখের স্বাদ ফিরে এসেছে। আর রেসিপিটি বাড়ি অবশ্যই ট্রাই করবেন, করে কমেন্টে জানাবেন খেতে কেমন হয়েছিল।